হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh YouTube চ্যানেলের আরেকটি লঞ্চ জার্নি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বোগদাদিয়া 6 লঞ্চে ঢাকা থেকে মুন্সিগঞ্জ যাব। আর এটি হচ্ছে যাত্রাসঙ্গী নৌযান। এর আগে আমরা একটি রিভিউ ভিডিও দিয়েছিলাম, অনেক ভাই রিভিউ ভিডিও দেওয়ার জন্য কথা বলতেছিলেন। আজকে থাকছে বোগদাদিয়া 6 লঞ্চে ভ্রমণ মুন্সিগঞ্জ পর্যন্ত। এটি হচ্ছে নিচতলার প্রবেশ পথ। এই লঞ্চটি ঢাকা চাঁদপুর হাটুরিয়া পট্টি চলাচল করে থাকে। আর এটি হচ্ছে কেবিন বুকিং কাউন্টার, আর পাশে রয়েছে টিকিট কাউন্টার। আর এটি হচ্ছে জাহাজটির নিচতলার ডেক। লঞ্চের নিচতলায় সচরাচর চাঁদপুরের লঞ্চের নিচতলায় চেয়ার থাকে, কিন্তু বোগদাদিয়া 6 লঞ্চে নেই। জাহাজটির পিছনে রয়েছে একটি খাবার হোটেল এবং চায়ের দোকান, যেটিকে ক্যান্টিন বলে। আর তার পিছনে রয়েছে ইঞ্জিন রুম। হচ্ছে দ্বিতীয় তলা। চলুন যাওয়া যাক জাহাজটির দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায় ডেক এবং কেবিন সাইডে। এটি হচ্ছে দ্বিতীয় তলায় যাওয়ার সিঁড়ি। 10টা 25-এ ঢাকা থেকে ছেড়ে যায় হাটুরিয়া পট্টি ডামুড্যার উদ্দেশ্যে। আর এ হচ্ছে জাহাজটির দ্বিতীয় তলায় বিজনেস ক্লাস, যেটি মানে শৌখিন বলে। হচ্ছে দ্বিতীয় তলায় কেবিন করিডোরের ফ্রন্ট। এটা হচ্ছে তৃতীয় তলায় কেবিন করিডোর। এখানে কিছু সংখ্যক ডাবল এবং সিঙ্গেল কেবিন রয়েছে। সামনে রয়েছে মাস্টার ব্রিজ। এটি হচ্ছে বোগদাদিয়া 6। অবশেষে আমাদের লঞ্চটি সকাল 10টা 25 মিনিটে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে দিল, চাঁদপুর হাটুরিয়া পট্টির উদ্দেশ্যে। কিন্তু আমাদের গন্তব্য হচ্ছে মুন্সিগঞ্জ পর্যন্ত। এমভি নিউ মিশু সাবেক, বর্তমানে এমভি বোগদাদিয়া 6 নামে চলাচল করছে। ঢাকা থেকে 10টা 25-এ ছেড়ে বেশ ভালো গতিতেই ছুটে চলেছে এমভি বোগদাদিয়া 6।
স্পিড তো ভালোই।
হ্যাঁ, ভালো স্পিড দিতেছে। ইঞ্জিন পাতলা, লঞ্চ পাতলা।
বেশ ভালো গতিতে ছোট চলছে। এখন আমাদের অবস্থান রয়েছে ফতুল্লা টার্নিং, ফতুল্লা মোচর বলে বেশ সুন্দর একটি নান্দনিক জায়গা। 10টা 25-এ ছেড়ে সকাল এখন বাজে 11টা, আমরা অলরেডি ফতুল্লা অতিক্রম করছি।
মোস্তফা নাগালে মারিয়ানা।
অবশেষে মুন্সিগঞ্জ ঘাটের কাছাকাছি চলে আসলাম বোগদাদিয়া 6 লঞ্চে। মোটামুটি বেশ আজকে ভালোই রোলিং ছিল, দেখতে পাচ্ছেন। আকাশ মেঘলা এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। হচ্ছে মুন্সিগঞ্জ ঘাট। 1 ঘন্টা 25 মিনিট লাগলো বোগদাদিয়া 6 লঞ্চের মুন্সিগঞ্জ আসতে। অবশেষে 1 ঘন্টা 25 মিনিটের জার্নি শেষ হলো বোগদাদিয়া 6 লঞ্চে। আজকে মোটামুটি বেশ ভালোই বাতাস এবং বৃষ্টি বৈরী আবহাওয়ার মধ্যে কিন্তু হাটির উদ্দেশ্যে যাচ্ছে এই নৌযানটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।